হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। আজকে দীঘায় আমাদের দ্বিতীয় দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে বসে বসে ভাবলাম আজকে কোথায় যাওয়া যায়, একটু বেরু বেরু করা যায় একটু অন্যদিকে। তাই যেমন ভাবা তেমনি কাজ। আজকে একটু অন্যদিকে চলে গিয়েছিলাম ঘুরতে। যাওয়ার পথে প্রথমেই একটা সুন্দর মন্দির পেলাম, সেটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, বিভিন্ন গাছপালা দিয়ে ঢাকা, সুন্দর কারুকার্য করা, খুব ভালো লাগছিল মন্দিরটা। কিন্তু যেটা হয়েছে, আমার কর্তা বেশ ছবি তুলেই যাচ্ছে, ভিডিও করেই যাচ্ছে, কিন্তু দেখেইনি যে সেখানে লেখা আছে ফটো তোলা নিষিদ্ধ। যেই দেখতে পেয়েছে মন্দির কর্তৃপক্ষ তেড়ে এসছে, দাদা বন্ধ করুন, বন্ধ করুন, ছবি তোলা বন্ধ করুন। আমার কর্তা বলে ঠিক আছে ঠিক আছে দাদা, ভুল হয়ে গিয়েছে আমার, বলে তো সরি টরি বলে দিল। ওনারাও আর কিছু মনে করেনি, ভুল হতেই পারে মানুষের। তারপরেই চলে গিয়েছিলাম সেই জায়গাটায়। গিয়েছিলাম তো অনেক কিছু ভেবে, কিন্তু পুরোপুরি স্বপ্নটা পূরণ হয়নি। গিয়েছিলাম তালসারি, ভাবলাম বেশ একটু লাল কাঁকড়া দেখব, একটু বিচে হাঁটবো, কিন্তু কপাল খারাপ, অমাবস্যার ভরা কটাল, একদম গাড়োয়াল অব্দি জল এসে যাচ্ছে, একদম টুবুটুবু ভর্তি জল। অনেকে নৌকোতে করে যাচ্ছে অনেকটা দূরের চরে, কিন্তু আমার ঠিক পোষালো না। তাই ওখানেই একটা দোকান দেখে আমাদের ব্রেকফাস্ট করতে বসে গেলাম। দোকানটা পুরো বিচ সাইডে ছিল, সুন্দর সমুদ্রের ঠান্ডা হাওয়া আসছে। বসে বসে মা, মেয়ে আর কর্তা মিলে জমিয়ে টিফিনটা সেরে নিলাম। টিফিন করে নেওয়ার পর আমার কর্তাকে বললাম, আমি কিন্তু একটা জায়গা পেয়েছি, আমার কাজ করতে কিন্তু আমি ছাড়বো না। সরু একটা রাস্তা পেয়েছিলাম, রাস্তা দিয়ে গিয়েই দেখলাম যে একটু বিচ পাওয়া যাচ্ছে, মানে জলে নামা যাবে। আমি কিন্তু নেমে পড়লাম। আমার কর্তা বারবার বলছে, আরে যেও না যেও না, কোথায় কি আছে, কাঁটা ফাঁটা ফুটবে পায়ে, তুমি যেভাবে তেড়ে যাচ্ছ, তাহলে কিচ্ছু হবে না, ওখান দিয়ে মনে হয় সবাই মাছ ধরতে নামে, আমি কিন্তু যাবই। বলে গিয়ে মেয়ের সঙ্গে একটু হাঁটাহাঁটি করলাম, একটু পোজ দিয়ে ছবি তুললাম। আমার মেয়েও কিন্তু ছবি তুলছিল। তারপরে ভেবেছিলাম একটু নৌকোর কাছে গিয়ে পোজ দেই, বাট নৌকোটা একটু ভেতর দিকে ছিল। ভেতর দিকে একটু হেঁটে যাওয়ার পর দেখলাম না, একটু গভীর আছে, রিক্সি হয়ে যাবে, তাই আর সাহস করে গেলাম না। তারপরে বললাম না, এখানে তো কিছুক্ষণ হলো, চলো টোটোয় উঠে পড়ি। টোটোয় উঠে পড়ে আবার চলে এলাম আরেক জায়গায়, সেটা হচ্ছে উদয়পুর। উদয়পুরেও ইচ্ছা ছিল বেশ বিচের ধারে বসবো, একটু বসে একটু জলে পা দোলাবো, যেমন ওই ছাউনি দিয়ে চেয়ার টেয়ারগুলো রাখা থাকে না উদয়পুরের বিচে, সেইভাবে বসবো ভাবলাম। অনেকেই জিজ্ঞাসা করছে আপনারা বসবেন না, কিন্তু বললাম না, যেখানে বসবো ভেবেছিলাম সেখানে অবধি তো জলই চলে আসছে, এই ওপরে বসে আর ইন্টারেস্ট ঠিক আসছে না। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, সত্যিই এই ভরা কটালের সময় আর এই জোয়ারের টাইমটায় না খুব রিস্ক। আমরা যখন এই উদয়পুরের বিচ দিয়ে হেঁটে হেঁটে নিচের দিকে নামছিলাম, একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে রয়ে গিয়েছে। একটা ছেলে একটা মেয়ে বোধ হয় ওই বিচ সাইড দিয়ে হেঁটে হেঁটে একটু জলে নামার চেষ্টা করছিল, এমন জোয়ারের ঢেউ এসছে টেনে নিয়ে চলে গেছে। ওখানে যারা ওই নুলিয়া টাইপের থাকে না, মানে যারা ওই দোকান টোকানও খুলে রেখেছে, তাদের মধ্যে থেকে কেউ একজন খুব কষ্ট করে বাঁশ দিয়ে তাদেরকে তুলে আনলো। সে বীভৎস অবস্থা, সেটা আর ভিডিও করতে পারিনি ওই হইচইয়ের মধ্যে। আমার আর ভিডিও করার কথা মনে ছিল না, একটু ভয়ও পেয়ে গেছিলাম, কারণ মেয়ে আছে সাথে, ছোট বাচ্চা তো। তারপরে এই গাড়োয়ালের মধ্যে গিয়ে দাঁড়ালাম, একটু বাবা মেয়ে পোজ দিল, একটু ভিডিও করলাম, দিয়ে সময়টা কেটে গেল। তারপরে হোটেলে এসে একটু রেস্ট নিয়ে, আমার মেয়ে তো কিছুতেই হোটেলের ঘরে থাকবে না, চলো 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 তাড়াতাড়ি সমুদ্রে চলো। আমি তাকে বোঝাতে পারছি না, বাবা রে জলে নামতে পারবো না, এখনো কটাল টাইম, ভরা সমুদ্র, একটুও বিচে চড়া পড়েনি, তুই যে নেমে খেলবি তাও হবে না। সে খেলবে বলে মোটামুটি বালতি ফালতি খেলনা টেলনা কিনেও ফেলেছে। বেচারি খুব জেদাজেদি করে চলে গিয়েছিল বাবার সাথে। আমি ওপরে বসে ভিডিও করছিলাম, বাবা মেয়ে মোটামুটি বিচে একটু চড়া পড়তেই নেমে পড়েছিল জলের ঢেউয়ে। ভালোই মজা করেছে মেয়ে আমার, মানে সে তো ওঠার নামই করে না, মোটামুটি চলছে তার কুতল করা। তারপরে বললো, মাম্মা অনেকটা চড়া পড়েছে, তুমি এসো এবারে বালতিতে করে বালি ছাঁকি। বলে ওই দেখো কীরকম বালতি নিয়েছে, তার গামলা নিয়েছে, সব নিয়ে টিয়ে মোটামুটি ছাঁকাছাঁকি শুরু। তারপরে তো হঠাৎই মেয়ের বালতি জলের তোড়ে ভেসে যাচ্ছিল। মেয়ে তো কি কাঁদা, মাম্মা আমার সব বালতি চলে গেল, খেলনা চলে গেল, আমি কি নিয়ে খেলবো, কি নিয়ে খেলবো। তারপরে একজনকে পেলাম, তাকে বললাম বোন গো একটু ছুটতে যাও, আমার বালতিটা এনে দাও। বলতে বেচারি সেও গিয়ে এনে দিল। আমার মেয়ের কান্না দেখে তারও একটু কষ্ট হয়েছিল। এইভাবে সারাদিনটা আজকে খুব ভালোই কাটালাম। এইভাবে সকাল টাইমটা কিন্তু আমার দারুণ কেটেছিল। তারপরে প্রায় 3টে সাড়ে 3টের দিকে লাঞ্চ সেরে রুমে এসে স্নান টান করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর এই সন্ধেবেলা আবার ভাবলাম একটু বিচের ধারে যাব। এই দেখো আমার মেয়ের বালতি কোথায় যাচ্ছে। <laughs> সে তো মোটামুটি বালতি নিয়ে একবার এদিক একবার ওদিক করছে। সন্ধ্যের সময় তারপরে বিচে গিয়ে একটু বসেও ছিলাম, খুব ভালো লাগছিল। আর এই সন্ধ্যের সময়টা দীঘার এই গাড়োয়ালের মধ্যে বসে বেশ সুন্দর হাওয়া খেতে ভালোই লাগে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সকালবেলায় কিন্তু চড়া পড়ার পর আমি জলে নেমেছিলাম ঠিক কথা, কারণ আমার এই ভরা সমুদ্রটা ঠিক ভালো লাগে না। একটু চড়া পড়বে, হালকা পায়ে জল আসবে, এইরকমটাই ভালো লাগে। ওই যে ঢেউয়ের যে তোড়, ওটা আমার ঠিক পোষায় না, কারণ আমার এমনিই চোখ খারাপ। আর ওই ঢেউয়ের তোড়ের যে জলটা, যতই সানগ্লাস পরা থাক, ঠিক চোখের ভেতরে ঢুকে যায়, বড্ড জ্বালা জ্বালা করে, চোখ তো পুরো লাল হয়ে যায়। ওই জন্য আমি ওই সামান্য জলে বসে মেয়ের সাথে বালি নিয়ে ভীষণ খেলা করছিলাম। আমার ভালোও লাগছিল বেশ। আমি চাইছিলাম এবার চড়াটা পড়ুক, তবে কি আমি নামবো, তার আগে আমি মোটেও নামবো না। তাতে জলে নামতে পাই আর না পাই, তাতে কোনো আপত্তি নেই আমার। তবে এই সন্ধেবেলাটা আমার ভীষণ ভালো লাগে। সন্ধেবেলাটায় এত সুন্দর হাওয়া আসে, আর বিচের সাইডে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া। আজকে আমরা ডিনারে নিয়ে নিয়েছিলাম রুটি আর চিকেন কারি। চিকেন কারিটা আমার মেয়ে মজা করেই খাচ্ছিল, কিন্তু একটু ঝাল হয়ে যাওয়ার জন্য বেচারির খাওয়াটা শুরুটা তো হয়েছিল ভালোই, কিন্তু লাস্টের দিকে একটু বলল, না আর খাবো না মাম, বড্ড ঝাল লাগছে। কারণ আমার মেয়ে চিকেন বা মাটন এই দুটো খেতে ভীষণ ভালোবাসে, মাছ তো ছোঁয় না। উদয়পুরে গিয়ে ওই মাছ ভাজার গন্ধ পেয়েই সে শুধু আঁতকা তুলছে, শুধু আঁতকা তুলছে, বলে মামা আমার বমি হয়ে যাবে, এই রকম একটা ব্যাপার। তোমরাও কে কে দীঘা আসতে ভালোবাসো আমাকে জানিও। আমার কাছে কিন্তু কাছাকাছি ঘুরতে যাওয়ার স্থান বললে দীঘা, আর আমার ভীষণ ভালোও লাগে দীঘাটা। পুরী তো যেতে ভালোই লাগে, দীঘাটাও ভালো লাগে, তোমরাও ঘুরো।